ফের লাইভ স্ট্রিমিং এর কাঁচা। নবান্নের পর কালীঘাটের বৈঠকেও কাটল না জট। বৃষ্টি মাথায় নিয়েই চোখের জলে ফিরলেন চিকিৎসকরা। স্বচ্ছতা বজায় রাখতে লাইভ স্ট্রিমিং বা রেকর্ডিং ছাড়া বৈঠক করতে রাজি নয় বলে সাফ জানিয়ে দেন জুনিয়র ডাক্তাররা। দুপক্ষের তরফে ভিডিওগ্রাফি করার দাবিতে কার্যত অনড় থেকে বৃষ্টি মাথায় মুখ্যমন্ত্রীর বাড়ির সামনেই অপেক্ষা করেন তারা।
আমরা জানাই যে স্বচ্ছতার দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা লাইভ স্ট্রিমিং চাইছি। ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি, তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয়। আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে। ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম। আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার অ্যালাউ করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি, দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয়, সেই কথাটা আমরা ওনাকে ওনাদেরকে রিকোয়েস্ট করি। ওনারা আবার আবারও একই কথা, ওনারা দফায় দফায় আলোচনা করে জানান যে সেটাও সম্ভব নয়।
শনিবার স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই দুপক্ষ থেকেই নতুন করে আলোচনায় বসার বার্তা দেওয়া হয়। সেই মতো বৈঠকের সময় এবং স্থান জানতে চেয়ে জুনিয়র ডাক্তারদের তরফে ইমেল পাঠানো হয় মুখ্যমন্ত্রীকে। তার জবাবেই ইমেল করে কালীঘাটে বৈঠকের কথা জানান মুখ্য সচিব। রাজ্যের সঙ্গে আলোচনায় রাজি হন জুনিয়র ডাক্তাররা, কিন্তু নিজের সিদ্ধান্তে অনড় থাকলেন মুখ্যমন্ত্রী। তার সাফাই, জুনিয়র ডাক্তারদের তরফে পাঠানো চিঠিতে লাইভ স্ট্রিমিং এর কথা বলা হয়নি। পাশাপাশি তিনি এও বলেন, সমস্তটাই রেকর্ডিং করে রাখা হবে, বৈঠকের পূর্ণাঙ্গ কার্য বিবরণী তৈরি করা হবে, সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে তা জুনিয়র ডাক্তারদের হাতে তুলে দেওয়া হবে।
তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস, এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না, যেহেতু কোর্টে কেস চলছে। আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। তোমাদের কেউ একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো, মিনিটস করে মিনিট সই করে দেবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো না, আমরাও ইউজ করবো না।
পাশাপাশি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, বৈঠকের অনুরোধ জানানোর পরেও কেন তাকে অসম্মান করা হচ্ছে? এখানেই প্রশ্ন উঠছে, লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি কেন? জুনিয়র ডাক্তারদের দাবি কেন মেনে নিচ্ছেন না মুখ্যমন্ত্রী? তবে কি জনগণকে অন্ধকারে রাখতে চাইলেন মুখ্যমন্ত্রী?
আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো, তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন?
অচল অবস্থা কাটাতে বৃহস্পতিবারের পর শনিবার ফের রাজ্যের সঙ্গে আলোচনায় রাজি হন জুনিয়র ডাক্তাররা। শেষ পর্যন্ত প্রশাসনের সমস্ত শর্তে রাজি হয়েও চোখের জলে মুখ্যমন্ত্রীর বাড়ি ছাড়তে হলো জুনিয়র চিকিৎসকদের। হতাশ বলে জানালেন তারা।
মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক ডাকা থেকে লাইভ স্ট্রিমিং এ রাজি না হওয়া সম্পূর্ণটাই নাটক করে কটাক্ষ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
এবং পুরোটাই হচ্ছে নাটক, নাটক এবং যাকে ইংরেজিতে বলে প্লেয়িং টু গ্যালারি, অর্থাৎ গ্যালারির দিকে তাকিয়ে নাটক করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিলেন এটাকে উৎখাত করে দেবো যেমন করে হোক, ডাক্তারদেরকে যেভাবে হোক বুঝিয়ে ভয় দেখিয়ে।
ক্যামেরায় গোপাল সেন ও জ্যাকি সিং এর সঙ্গে অয়ন শর্মা ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.